আপনি যদি একজন বিলিয়নিয়ার হন, ঠিক আরেকজন বিলিয়নিয়ারদের সাথে আপনার পরিচয় হবে। আপনি যদি একজন ড্রাইভার হন, ঠিক আরেকজন ড্রাইভারের সাথে আপনার পরিচয় হবে। যারা আমাদের অফিসে আসেন, আমরা সবার প্রতি ভালো আপ্যায়ন করতে পারি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। সবসময় পরিচ্ছন্ন পোশাক পরতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আমরা বিদেশে আসি কেন? টাকা উপার্জনের জন্য। এখন টাকা উপার্জন করতে গিয়ে যদি আমি আমাকে ভুলে যাই, তাহলে তো হবে না। আসসালামু আলাইকুম প্রিয় সুধী, সবাই কেমন আছেন? কথা বলছি কাতার কর্নিশ ব্রাঞ্চ থেকে। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে অন্যতম হচ্ছে, আমরা যখন রিয়েল এস্টেট বিজনেস করি, তখন এক ধরনের মানুষদের সাথে আমাদের মিটিং হয়। যখন আমরা কনসালটেন্ট ডিপার্টমেন্টের বিজনেস করি, তখন আরেক ধরনের মানুষের সাথে বিজনেস হয় এবং আরেক ধরনের মানুষের সাথে কথা হয়। আপনি যদি একজন বিলিয়নিয়ার হন, ঠিক আরেকজন বিলিয়নিয়ারদের সাথে আপনার পরিচয় হবে। আপনি যদি একজন ড্রাইভার হন, ঠিক আরেকজন ড্রাইভারের সাথে আপনার পরিচয় হবে। এটাও স্বাভাবিক। সো প্রিয় বন্ধুগণ, একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, যেহেতু আমরা মিডল ইস্টে আছি এবং কাতারে আছি, অর্থাৎ আমরা বিদেশে আসি কেন? টাকা উপার্জনের জন্য। এখন টাকা উপার্জন করতে গিয়ে যদি আমি আমাকে ভুলে যাই, তাহলে তো হবে না। প্রত্যেকটা সময় আমাদের হেলথের দিকে খেয়াল রাখতে হবে, আমাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। প্রিয় বন্ধুগণ, আমার কথাটা খুব মনোযোগ সহকারে আজকে বোঝার চেষ্টা করবেন। কিছুক্ষণ আগে দুইজন ভাই আসছেন অনেক দূর থেকে, ঠিক আছে, আলখুর থেকে এসেছেন। কাতারে যারা আছেন তারা আলখুর চিনেন, ঠিক না? সো তারা এসেছেন, আসার সময় হয়তো বা খাবার দাবার খেয়ে এসেছেন, হাতটা ভালো করে ধুয়ে আসেননি, ঠিক আছে, বা ভালো পোশাক পরে আসেননি। আমি বলছি না আপনি আপনার ভালো পোশাক পরে আসতে হবে আমাদের অফিসে আসার জন্য, না। আমাদের অফিসের বিল্ডিংয়ের কিছু নিয়ম আছে, রুলস আছে, এটা আপনাকে ফলো করতে হবে। অ্যান্ড যখন আপনি আমার সাথে দেখা করার খুবই আগ্রহ প্রকাশ করেন, তখন আমিও নিজের থেকে আপনাদেরকে খুব ভালোবাসি এবং আমিও চাই আপনাদের সাথে দেখা করতে। কিন্তু আপনাদের যেটা করতে হবে, এই যে সবসময় পরিচ্ছন্ন পোশাক পরতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আর আমরা ইনকাম করি আমাদের ফ্যামিলির জন্য, আপনিও ইনকাম করেন আপনার ফ্যামিলির জন্য। কিন্তু যদি আপনি আপনাকে যদি বাঁচাইতে না পারেন, 10 বছর 15 বছর পরে দেশে গেলেন, গিয়ে আপনি অসুস্থ হয়ে পড়লেন, এখানে আপনি ফরমালিন, মানে কি বলে ওইটা, যে কম টাকা অফারে চাল পেলেন, অফারে যা যা পেয়ে কিনলেন, কিনে পরে খেয়ে নিলেন, ঠিক আছে, অথবা অফারে যে সাবানগুলা দেয়, এই সাবানগুলা কিনলেন, কিনে পরে ইউজ করলেন, করলে চুল পাড়াই দিলেন, শেষ ঝামেলা। তো আপনার চুল মাথা থেকে কমে গেল এই অফারে সাবান কেনার কারণে। আর অফারে কিনলেন কার জন্য? ফ্যামিলির জন্য। একটা সময় ফ্যামিলিও আপনাকে ভুল বুঝবে। তো মেইন যে বিষয়টা আজকে আলোচনার, সেটা হচ্ছে একমাত্র আপনি নিজেকে চিনুন, নিজেকে জানুন, নিজের জন্য বাঁচুন, ইনশাআল্লাহ অনেক কিছু হবে। যতক্ষণ না আপনি নিজেকে চিনেছেন, যতক্ষণ না সেলফ রেসপেক্ট বুঝেছেন, ততক্ষণ আপনি কিছু করতে পারবেন না। অবশ্যই আপনাকে নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে এবং সেলফ রেসপেক্ট বুঝতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। প্রিয় বন্ধুগণ, আশা করব আপনারা আমাদের ভিডিও দেখার পরে অবশ্যই পরিবর্তন হবেন এবং যারা আমাদের অফিসে আসেন, আমরা সবার প্রতি ভালো আপ্যায়ন করতে পারি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।